মৃত্যু এমন একটা বিষয় যে প্রত্যেক প্রাণী যে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এই কথাটিকে আল্লাহ তালা কোরআন কারিমে তিন জায়গায় পৃথক করে আলাদা আলাদা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোকপাত করেছে তমদ থেকে একটি জায়গা হলো সুরায় আলে আমরানের একশত পঁচাশি নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ রাব্বুল আলমীন বলেছেন নাফ সিং জায়ল মত সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে এটিকে ডিনাই করার কোনো স্কোপ নাই সুযোগ নাই প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে ব্যাপারটা খুব বড়সড় কিছু হতো না আল্লাহ আল্লাহতালার অনেক সৃষ্টি আছে একটা গাছেরও প্রাণ আছে একটা সময় প্রাণ শেষ হয় শুকিয়ে যায় কাস্ট হয়ে যায় তো আমরাও এক সময় মরে শেষ হয়ে যেতাম ব্যাপারটি যদি এটুকু হতো তাহলে আর খুব বেশি টেনে টেনশন করার বিষয় ছিল না কে তালিন এটা মাত্র ভূমিকা পেড়েছেন এরপর মূল কথা বলতে গিয়ে করেছেন। যে আসল ইস্যু হলো মৃত্যুবরণ করতে হবে এটা বড় বিষয় না বড় বিষয় হলো যে পর তোমাদেরকে তেয়ামত দিবসে আল্লাহ তালা তোমাদের জীবনের ছোট বড় প্রতিটি বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ হিসেব করে তা পুরস্কার কিংবা তিরস্কার শাস্তি কিংবা আল্লাহর পক্ষ থেকে ও বড় কোন উপহার বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে সেদিন বুঝিয়ে দিবেন সামান যুহজিহা আনিন নারী ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস সেদিন যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে তার জীবনের আমলনামা অ্যানালাইসিস করার পর মূল্যায়ন করার পর এই ঘোষণা পাবে যে তাকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা দেওয়া হয়ে গেছে এবং তাকে জান্নাতি এই ঘোষণা দেওয়া হয়ে গেছে এই কথা যেই ব্যক্তি শুনতে পাবে এবং এই নিউজটা যে পাবে এ বার্তাটা যে পাবে ফাজ এ হলো পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে বলতে পারে আমি সফল হয়ে গেছি এই সফলতার পর আর কোনো ব্যর্থতা কখনো তাকে স্পর্শ করতে পারে না পৃথিবীর সকল সফলতার পথ আবার কোনো ব্যর্থতা তাকে স্পর্শ করতে পারে এই আতঙ্ক এই চিন্তা এই টেনশন আমাদের মধ্যে কাজ করে একজন মানুষ যত সফলই মন নিজের জায়গায় তার সেক্টরে আপন আলোয় আপন জগতে একটা পর্যায়ে তার সফলতাটা থেমে যেতে পারে যে কোনো মুহূর্তে ব্যর্থতায় পর্যবসিত হয়ে যেতে পারে এই রিস্ক পৃথিবীর সকল মানুষের সকল স্তরে থাকে শুধুমাত্র এই ঘোষণা যেদিন মানুষ পাবে কি আমাদের ময়দানে যে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে যাওয়ার আহ্বান করা হলো নির্দেশ দেওয়া হলো এরপর থেকে আর বা বা ভয় বলতে কোনো ব্যর্থতা কিছু আর থাকবে না হাজরিদ আল্লাহ আলমিন পুরান একাডেমি আমাদেরকে বিভিন্নভাবে মৃত্যু প্রবর্তী প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন মৃত্যু প্রবর্তী প্রস্তুতির অংশ হিসাবে প্রথম যে কাজটি আমরা করতে পারি বা করা উচিত আমাদের সেটি হলো ইমানটাকে স্ট্রং করা আমার ইমান এবং বিশ্বাসের জায়গাটা যদি খুব পরিচ্ছন্ন হয় পরিষ্কার হয় শক্ত হয় এরপর যদি আমার আমলের ক্ষেত্রে কোনোটা ত্রুটিও থাকে কমও থাকে তো আমার বেসিকটা ঠিক থাকলো ফাউন্ডেশনটা ঠিক থাকলো অন্তত এই জন্য আমাদের আখেরাতের প্রস্তুতি হিসাবে মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি হিসাবে ইমানটা আমার পিওর আছে কিনা কোনো ভেজাল আছে কিনা সে বিষয়টিকে খুব ভালো করে আমাদের একটু ভাবতে হবে এবং বারবার করে সেটা নিয়ে আমাদের পড়াশোনা ঘাটাঘাটি করতে হবে বিশ্ব কোরআন হাদিস থেকে আমাদের ইমান এবং বিশ্বাসের বিস্ফোরণগুলো নিতে হবে দ্বিতীয়ত যে প্রস্তুতি নিতে হবে তা নে নেকামল এবং ভালো কাজ ভালো কাজ এর যে সীমানা এটা এতটা পরিব্যাপ্ত যে আমরা ভালো কাজ বলতে মনে করি শুধু নামাজ রোজা করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র ওয়াজ বসিয়ত করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করা জিকির জিজ্ঞিরাসকার করাুলিল্লাহ বলা এগুলো ভালো কাজ মৌলিক ভালো কাজ সন্ধে পাবে কিন্তু ভালো কাজের সীমানাটা এত পরিব্যাপ্ত মানুষ যেই কোনো কাজ করবে সেটা তারা তার নিজের বা মানুষের সমাজের কোন কল্যাণ যদি বয়ে আনে এবং সেখান থেকে সে যদি আল্লাহর সন্তোষীটা আশা করে এই পয়েন্টগুলো একত্র হলে সেটি কিন্তু একটা ভালো কাজে পরিণত হয় পর্যবেসিত হয় আমাদের নবীজিবু সাল্লাহ সাল্লাম বলেছেন আহামুল নাসির আল্লাহ আনফ নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয় কল্যাণকর হয় যার ভূমিকা অন্যের উপকার বয়ে আনে এই মানুষটা আল্লাহ সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে প্রিয় এরকম রকমারি ভালো কাজ দিয়ে আমাদের আমল নামাকে আমাদের জীবনকে সাজাবার চেষ্টা আমাদের মৃত্যু পরবর্তী জীবনের ভাবনা থেকেই আমাদের করা উচিত কারণ আরবি ভাষার একজন কবি বলেছেন আমার ওনা আমার ওনা আমার ওনা আমার ওনার মানে হলো যে আমাদের জীবনটা আমাদের কর্মের অপর নাম আমরা যখন মারা যাব শুধুমাত্র একটি জিনিসই থাকবে যে আমি কেমন ছিলাম দিন শেষে মানুষ আলোচনা করবে লোকটা এমন ছিলেন এমন ছিলেন এমন ছিলেন না তার মানে কর্মগুলোই থেকে যাচ্ছে আর আমল নামতেও সেটি থাকবে আখড়াতেও সেই জিনিসটি যাবে আল্লাহ পুরা কোরআন একটা আয়াত বলেছেন যেটা রীতিমতো একটা থ্রেড বলতে পারি আপনার যেটা রীতিমতো আমাদের ইমানকে জাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে আল্লাহ বলেছেন ফেলা তা ইল্লা ওয়ান তো মুসলিম তোমরা সবাই মৃত্যু সাদ আস্বাদন করতে হবে এটা তোমরা জানো অতএব তোমরা কেউ মুসলিম না ওয়ে আমার কাছে শোনা খবরটা মুস মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ আমি না মুসলিম না হওয়া মানে পরিপূর্ণভাবে আল্লাহ তালার কাছে নিজেকে সমর্পণ করা আল্লাহ রব্বুল আলমীর আদেশটি সেদের আলোকে নিজেকে সাজানো মোতারাম হাজারি সেই জায়গা থেকে আমাদের নেকামলের চর্চা হবে আমাদের আখেরাদের প্রস্তুতির অন্যতম একটা পয়েন্ট নাম্বার থ্রি তায় খা করা একজন ইমানদার বারবার নিজেকে নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমি কোন জায়গায় আছি আমি কি জান্নাতের রুটে আছি নাকি জাহান্নামের রুটে আছি আমার কর্ম আমার চিন্তা আমার ভাবনা আমার আচরণ আমার লেনদেন আমার সার্বিক বিষয় আসর এগুলোকে আমাকে জান্নাতের দিকে অগ্রসর করছে না জাহান্নামের দিকে অগ্রসর করছে যদি আমি ভুল পথে কিছুটা অগ্রসর হই তাহলে থেমে গিয়ে রুটটা চেঞ্জ করা এটার নামই শব্দের অর্থই হলো ফিরে আসা তার মানে কাজটি করতে থাকবে এবং সেই সাথে আল্লাহর কাছে স্ত্রী ফার করতে থাকবে এটি তার আখেরা এবং পরকালের ভাবনা থেকে পরকালের ভাবনা এমন একটা জিনিস এটি যদি কোনো মানুষের মধ্যে চলে আসে তাহলে তাকে সব করবার জন্য পৃথিবীর কোনো মনিটরিং এর প্রয়োজন পাবে না তবা এমন একটা আমল যে মাধ্যমে পূর্বের সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করেন সকল পাপ সকল অপরাধ আল্লাহ তালা ক্ষমা করে দেন বান্দা যদি সত্যি তার ভুলটা বুঝতে পারেন এরকম সুযোগ ইমরান তারকে আল্লাহ দিয়েছেন যে এই সুযোগটা যদি কেউ হাতছাড়া করে ফেলে আপনার যখন মৃত্যু এসে যাবে আমাদের যখন মৃত্যু এসে যাবে কিংবা মৃত্যুর আলামত যখন প্রকাশ হবে আমি যখন বুঝতে পারবো যে আমি শেষ আর আমি দুনিয়াতে কোনো সুযোগ পাচ্ছি না ওই টাইমের তবা একেবারে শেষ মুহূর্তে তবাল্লা কবুল করবেন না তারা পর্যন্ত এমন কোনো পাপ নেই এমন কোনো অপরাধ নেই মানুষ বিভিন্ন সময় জিজ্ঞাসা করে অমুক অপরাধ করলে আল্লাহ মাফ করবেন কিনা এমন কোনো অপরাধ নেই যেটা ক্ষমার যোগ্য এমন কি আমরা বলি শির ক্ষমার যোগ্য এই কথাটাও এভাবে বলা সঠিক নয় শির্ক ক্ষমার যোগ্য নয় শির্ক ক্ষমার অপরাধ যদি আমি জীবদ্দশায় সেই জায়গা থেকে সরে আসি আমি আমার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে মাপ চাই লজ্জিত হই নিজেকে চেঞ্জ করি পরিবর্তন করি নতুন জীবন গড়বার চেষ্টা আমি শুরু করে দিই তবে আল্লাহ তালা পূর্বের শিরকে অপরাধও মাফ করে দিবেন অতএব শুধুমাত্র মানুষের অধিকার এটা এতটা ভয়াবহ যে কারোর অধিকার আমি নষ্ট করেছি সেটি কাউকে আচরণগতভাবে কষ্ট দিয়ে হোক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে হোক যেকোনোভাবে এ বিষয়ে আল্লাহতালার কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার অধিকার নষ্ট করেছি তার কাছ থেকে আমি মাফ না নিব কিংবা তার কাছ থেকে মাফ নেওয়ার কোনো সুযোগ না থাকলে আল্লাহ তালাকে আমার বিশেষ আমলের মাধ্যমে সন্তুষ্টের এই লেভেলে নিয়ে যেতে পারলে যে আল্লাহ তালা স্বয়ং দায়িত্ব নিয়ে তার কাছ থেকে আমাকে মা পাইক দিবে মতরা ফাজরি সেই জায়গা থেকে তওয়া এবং ইস্তেফান আমাদের প্রতিনিয়ত করা দরকার আমি যদি এই মুহূর্তে তওয়া করি যে আল্লাহ আমি এখন থেকে হিসেবের নতুন খাতা খুলতে চাই আমি যা করেছি আমি অনুতপ্ত আমি লজ্জিত আমি ক্ষমা প্রার্থী আমি আমার আখেরাতকে উজ্জ্বল করবার জন্য এখন থেকে আমি নতুন করে পথ চলা শুরু করছি আল্লাহ তালা পেছনে সমস্ত গুণা মাফ করবেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আর তা এভেমিন এজেম্বলি কামান এজাম বানা কেউ যদি পাপ্তিক অপরাধ থেকে তবা করে ফিরে আসে তাহলে তার পেছনে সবকিছু আলাতাল ডিলিট করে দেন সবকিছু মৃত্যু পরবর্তী প্রস্তুতির অংশ হিসাবে মৃত্যুর কথা বারবার স্মরণ করা এই জন্য আমি কেলিম সালাদাদ বলেছেন তোমরা কবর আরত করবে কেননা কবর আরত করলে মৃত্যুর কথা স্মরণ হয় এবং দুনিয়ার বাস্তবতা মানুষ সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারে কবর জিয়ারত করলে কোনো মানুষকে দাফন করতে গেলে কোনো মানুষ মৃত্যুসজ্জার সাহিত্য তার শেয়রে গেলে কোনো মানুষ অসুস্থ তার শুশ্রুষা করতে গেলে মানুষ তার জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে পারে যে দুনিয়ার জীবনটা আমাদের খুবই সীমিত আল্লাহ তারা এটাকে এতটাই অনিশ্চিত রেখেছেন যে পৃথিবীতে কেউই বলতে পারে না তিনি কতদিন বাসবেন আল্লাহ তরণ এক ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন যে কিছু জিনিস মানুষ আগাম অনুমান করে বলতে পারে কিন্তু কে কখন মারা যাবে এই তথ্য পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ তালা আগে জানার ব্যবস্থা রাখেন নাই এটির অন্যতম কারণ যে আমরা আগে থেকে যেন অ্যালার্ট থাকি এবং সতর্ক থাকি মোতরাম হাজির এই জন্য আমি কেরিফ সাল্লাহ সাল্লাম বলেছেন তিরমিজি মিজি প্যানিস্টি আসছি পুক আক ফিরু হাজ মৃত্যু যেটা মানুষের বিভিন্ন স্বাদের সাথে মানুষের যে কানেকশন এটাকে ডিসকানেক্ট করে দেয় সে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে আমরা যখনই একাকী নির্জনে একটু ভাবার সুযোগ পাবো আমরা যখন মৃত্যুর কথা ভাববো মৃত্যু পরবর্তী জীবনের কথা ভাবব তো সাথে সাথে আমাদের মধ্যে আল্লাহর নিকট আল্লা বোধের যে জায়গাটা সেটাকে খুব দারুণভাবে তৈরি করবে এবং আমরা পথে চলতে সহায়ক হবে নবী করিম সাদ আল্লাহ আলিয়া নির্দেশনার আলোকে আমাদের মৃত্যু পরবর্তী প্রস্তুতি হিসাবে পাঁচ নম্বর যে করণীয় কথা আমি বলতে চাই তা হলো ওসিয়ত করা ওসিয়ত এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ আমল নবী করিম সাদ সাল্লাম বলেছেন তোমরা তোমার মৃত্যুর পর তুমি তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিকট নিকটজন যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে তুমি যদি কিছু বলার থাকে তুমি কিভাবে তাদেরকে দেখতে চাও তোমার সহায় সম্পদের ব্যাপারে তাদের কি রোল হবে সে বিষয়ে তোমার যদি কোনো ডিরেকশন দেওয়ার থাকে তো একটি রাতও তুমি ঘুমাবে না সে ডিরেকশন দেওয়া ছাড়া লিখিত ওসিয়ত লেখা ছাড়া তো একজন মুসলমান মৃত্যুর প্রস্তুতির অংশ হিসেবে ওসিয়ত লিখে রাখবেন প্রয়োজনে সেটা আপডেট করবেন কিছুদিন পর এবং তার মৃত্যু যে কোনো মুহূর্তে হয়ে গেলেও তার পরিবারের সদস্যরা সেই পসিয়ত নামা অনুসরণ করে করে তারা সুপথে চলতে পাবেন অতএব আমি যে মৃত্যুর জন্য প্রস্তুত সেটি প্রমাণ হবে আমি লিখে আমি রেডি রয়েছি যে আমি মারা গেলে এইভাবে আমার পরিজনকে আমি গাইডলাইন করছি ছয় নম্বর যে আমলে কথা বলতে চাই তা হলো আল্লাহ তালার কাছে দোয়া করা যেন আল্লাহ তালা আমাদেরকে ইমানের উপরে অটল রাখে এটাও মৃত্যু পরবর্তী প্রস্তুতি মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে আল্লাহ আপনি আমাদেরকে অটল রাখুন কারণ ইমানের উপর অটল থাকা এটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় পৃথিবীর বয়স যত বাড়বে পৃথিবীর আয়ু যত বাড়বে ইমানের উপর অটল থাকা তত কঠিন হবে নবী সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সকালে মুসলমান থাকবে বিকালে হবে আবার সকালে বেইমান হয়ে যাবে অর্থাৎ ইমানটা এত ঠুনকো হয়ে যাবে পৃথিবী নানাভাবে মানুষের সামনে উপস্থাপিত হবে মানুষের ইমান দিন দিন দুর্বল হবে নানামুখী ষড়যন্ত্র শয়তানি ষড়যন্ত্র ইমান হরণ করার জন্য তৈরি হবে এগুলোতে ইমান টিকিয়ে রাখা খুব কঠিন হবে এই সময়টাতে একজন ইমান দাঁত আল্লাহ তাল কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার জন্য অটল থাকি আমি করতে অন্তরকে পরিবর্তনকারী আমার অন্তরকে আপনি আপনার মুখে করে দিন এবং আপনার দিকে আমার অন্তর যেন সবসময় ঝুঁকে থাকে আপনি সেরকম করে দিন আল্লাহ তালা কোরআনে দোয়া শিখে দিয়েছেন আল্লাহ একবার যখন হেদায়ত দিয়েছেন আমি মুসলিম আমি ইমান এনেছি আমার অন্তরকে আপনি আর বক্র করে দিয়েন না কোনো পরিস্থিতি আমাকে যেন ইমান থেকে টলিয়ে না দেয় সরিয়ে না দেয় এই আমরা দোয়া করতে থাকি